এখন টের পাইবেন বক্তা আসছে। আমি তো আপনারা যাতে নড়াচড়া না করেন এই জন্য আমরা স্থানীয় বক্তারা মাঠটা ধরে রাখলাম, আর টের পাইবেন এখন। মাশাআল্লাহ, নাম বলার কোনো দরকার আছে নি? হাসিটাই তো বলে দিছে কে না। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করে। তো আমি বলতেছিলাম, আমার কথা এটাই, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বললেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউ ইল্লাল মুত্তাকিন। এই কথাটাই আমি শেষ করতে চাচ্ছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুইজন নেককার লোক বন্ধুত্ব, তো একজন মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা যখন বলবে ফেরেশতাদেরকে তার জন্য জান্নাতের দরজা খুলে দাও, তখন এই লোকটা জান্নাত দেখে নিজের জান্নাতের অবস্থান বুঝে সাথে সাথে তার দুনিয়ার সেই বন্ধুর কথা মনে পড়বে এবং বলবে সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার অমুক নামে একটা বন্ধু ছিল, এই বন্ধুটা আমাকে দিবানিশি রাত দিন নেক কাজে, আখিরাতের কাজে, ঈমান আমলের কাজে উৎসাহিত করত, অনুপ্রেরণা দিত। বিনিময়ে আজকে আমি নেক আমল করে কবরে আসছি আর আমার জান্নাতের ঠিকানাটা আমি দেখতে পাইলাম। আপনার কাছে ফরিয়াদ, আপনি আমাকে আমার সেই বন্ধুটাকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাইখেন এবং আমার মতো কবরেও এমন জান্নাতের দৃশ্য তাকে দেখাইয়েন। আল্লাহ তাআলা তখন সরাসরি বলবে এই কবরের বান্দাকে, হে আমার বান্দা, অচিরেই আমি তোমার সেই বন্ধুকে এই কবরে তোমার সাথে এমন অবস্থায় দেখা করাবো যখন তোমরা দুইজন, তুমি তোমার বন্ধুকে দেখে শুধু হাসবা, মোটেই কাঁদবা না। সব নবীরা এটা বলতেন। নবীরা বলতেন, উবাল্লিগুকুম রিসালাতে রব্বি, হে আমার জাতি, আমি তোমাদের কাছে আমার রবের রিসালাত বাণী পৌঁছাচ্ছি। নবীরা বলতেন, আনা লাকুম নাসিহুন আমিন, হে আমার জাতি, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেশ দানকারী। শুধু তোমাদের কল্যাণ চাই, ভালো চাই, তোমাদের পরিবর্তন চাই। আল্লাহর সাথে জুড়বে, আল্লাহকে পাবে, আখেরাতের সন্ধান মিলবে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম হবে। এটাই স্বপ্ন, আকাঙ্ক্ষা নবীদের ছিল। কোরআনুল কারীমের মধ্যে আছে, বহু নবীর উম্মত নবীদেরকে বলতো যে তোমরা হচ্ছ বোকা, নির্বোধ। কোরআনে আছে, নবীরা বলতেন ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন, হে আমার জাতি, আমি বাস্তবিক অর্থে বোকা নই। ওয়ালাকিন্নি রাসূলু রাব্বিল আলামিন, আসলে আমি আমার রবের রসুল প্রেরিত, আমি বোকা না। কওমের লোকেরা বলতেন নবীদেরকে যে তোমরা পথভ্রষ্ট, তুমি নিজেই পথহারা। আমাদের ওলামায়ে কেরামকে অহরহ অনেক ভদ্রলোক আছে যে হুজুররা বোকা, পশ্চাৎপদ, হুজুররা পেছনের দিকে নিতে চায়, হুজুররা প্রগতি বিরোধী, পৃথিবী এগিয়ে যাচ্ছে আমরা পিছাচ্ছি, এই সমস্ত কত কথা বলে, মানে আমরাই ভুল করছি। কোরআনুল কারীমের মধ্যে আছে, নবীদেরকে পূর্ববর্তী জামানায়ও কাফেররা এটা বলতো। নবীরা বলতেন ইয়া কওমি লাইসা বি যালালাতুন, হে আমার জাতি, সত্যিকার অর্থে আমি পথভ্রষ্ট নই, বরং তোমাদেরকেই পথ দেখাচ্ছি। এই জন্য বাপ, মূল বিষয় কিন্তু এটা মনে রাখতে হবে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আয়োজন, বড় সড়ো আয়োজন। সিদ্দিক ভাই তো আমাদের ব্যক্তিগতভাবে অনেক মহব্বতের। আমারে লিখতে কইছে ডায়েরিতে 24 তারিখ আমি মাগরিব বাদ বয়ান লিখে রাখছি। আমি ভাবছি এটা হয়তো মসজিদে ইসলাহি মাহফিল হবে, ছোটখাটো কোনো আয়োজন হবে। এখানে আইসা কাছাকাছি আইসা টের পাইছি যে না, আমি আসলে আর জিজ্ঞাসাও করি নাই আরো কে আসবেন কি আসবেন। পরে এখন আইসা শুনলাম, মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশের রত্ন গর্ব যারা, বাংলাদেশে যারা বর্তমান সময়ে লক্ষ কোটি মুসলমানের কাছে প্রিয়, সাহসের নাম, শ্রদ্ধার নাম, এগিয়ে যাওয়ার প্রেরণা যারা, যাদের বয়ান শুনে আজকে মুসলমানের নতুন প্রজন্ম এগুচ্ছে ইসলামের দিকে, আলহামদুলিল্লাহ এমন তিনজন আল্লামা মুফতি আরিফ বিন হাবিব, হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা এবং পরম শ্রদ্ধেয় যাকে ওলামায়ে কেরাম সুলতানুল ওয়াইজিন বলে, ওয়াইজদের বাদশা বলে, বাদশা আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমুল আলিয়া।
এই তিনজন বক্তাই আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ চাহে তো আসবে। আল্লাহ তাআলা ওনাদেরকে সহি সালামতে নিরাপদে আফিয়াতের সাথে আসবার তৌফিক দান করেন। এজন্য প্রিয় ভাই, গ্রহণ করার বড় সুযোগ, যদি মনোযোগী হয় অনেক উপকার হয়। আল্লামা মুফতি আরিফ বিন হাবিব, আমরা সবাই জানি, তিনি অনবরত বলতে থাকেন এবং তার প্রত্যেকটা কথাই, প্রতিটা আলোচনাই সবসময় দলিল নির্ভর, হাদিস নির্ভর। আল্লাহ পাকের কুদরতের এক নিদর্শন। এই জামানাতেও কি পরিমাণ মেধা, স্মৃতিশক্তি, 1450 বছর পরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি পরিমাণ মুখস্থ করতে পারে কেউ, এটার একটা নমুনা উনি, একেবারে একটা মডেল, একটা নমুনা। এজন্য ভাইয়া সবার কাছে অনুরোধ, দয়া করে একদম মনোযোগ দিয়া বৈশা আলাদা আলাদা চুপ থেকে আন্তরিকতার সাথে ধারাবাহিক ওলামায়ে কেরামের কথা শোনেন। বিশেষ করে নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া, মোবাইলটা নিয়ে ব্যস্ততা কমা, একটু বন্ধ করো। এই হাতে ধরে ধরে মোবাইল যারা একবারে শেষ পর্যন্ত, আমার প্রিয় ভাই অনুরোধ করছি আমি, সব মিলাইয়া এখন থেকে মাহফিল যদি চলে ধারাবাহিক, তো নয়তো 3-4 ঘন্টা চলবে সব মিলাইয়া। এই 3-4 ঘন্টা জীবনের আমার একটা অনুরোধ, হাতের এই মোবাইলটা থেকে নিজেকে আলাদা করে ওলামায়ে কেরামের কথাগুলো শোনেন। ছেলেরা তোমরাও শোনো ভাই, ভালো হবে। মোবাইলটা হাতের মধ্যে থাকলে এটা খোসর খোসর করলে, বারবার নাড়াচাড়া করলে, এটা নিয়ে একবার ছবি তুললা, একবার কিছুক্ষণ রেকর্ড করলা, আবার কিছুক্ষণ শুনলা, হবে না ভাইয়া। জিন্দিগির মধ্যে কোনো পরিবর্তনের মানসিকতা আসবে না, দিল নড়বে না, ভেতরটা নড়বে না। আর অন্তর না নড়লে পরিবর্তন হয় না। পরিবর্তন বাহ্যিক চাকচিক্য দিয়ে পরিবর্তন হয় না, দিল নড়তে হয়, অন্তরের ভিতরে আফসুস আসতে হয়, হৃদয় নড়ে ওঠে। আল্লাহ যার পরিবর্তন চায়, আল্লাহ তাআলা যার ভালো করতে চায়, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের রাস্তা বাতলে দেয়। এই জন্য দয়া করে আমার অনুরোধ, আমরা যারা প্যান্ডেলে বসলাম তারা হাতে ধরা এই মোবাইলগুলো পকেটে নিয়ে নেন, ভালো হবে। আপনি হাতে ধইরা রেকর্ড করার কোনো দরকার নেই। রেকর্ড করার জন্য কি পরিমাণ স্ট্যান্ড দেখছেন না, ডাইনে বামে। অতএব রেকর্ড করার জন্য ব্যাপক ব্যবস্থাপনা আছে। এই ছেলেরা, এরাও কিছু নওজোয়ান, এগুলা সারাক্ষণ কষ্ট করে, আলেমদের পিছনে পিছনে দৌড়ায়, বিভিন্ন মাহফিলে রাত দিন বৃষ্টি গরম সব অপেক্ষা করে ছুটে ওলামায়ে কেরামের বয়ান রেকর্ড করে সারা পৃথিবীময় বাংলা ভাষাভাষী মুসলমানদের কাছে পৌঁছায়। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে, নেকির আশায় করে, ইনশাল্লাহ এরা প্রত্যেকেই লাভবান হবে। এই জন্য ভাই আমার অনুরোধ, আমি তো যেহেতু আমরা কুমিল্লার, আমরা স্থানীয়, এই জন্য পরবর্তী তিনজন উপযুক্ত হক্কানি রব্বানি আলেম আসবার আগেই আমি আবার ভূমিকা স্বরূপ এই কথাগুলো বলে নিই। হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি না করে আন্তরিকতা নিয়ে ওনাদের বয়ান ইনশাআল্লাহ আমরা সকলেই মিলে শুনবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। কোরআনুল কারীমের 25 নম্বর পারা, কোরআনুল কারীমের 43 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে জুখরুফ। এই সূরার চারটি আয়াত, 67, 68, 69, 70, এই চারটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ। মোহতারাম হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব তিনি কিছুক্ষণ পরেই চলে আসবেন, বয়ান করবেন। এই জন্য যেটুকু সময় পাওয়া যায় উনি আসতে আসতে এই অল্পটুকু সময় আমি ইনশাআল্লাহ এই চারটা আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা এই 67 নম্বর আয়াতে বলতেছেন, দুনিয়ার মধ্যে যত বন্ধুত্ব আছে, আল আখিল্লাউ অর্থ হলো বন্ধুগণ, পরস্পরের মধ্যে যত বন্ধুত্ব আছে সমস্ত বন্ধুরা ইয়াউমা ইদিন সেদিন কেয়ামতের দিন হয়ে যাবে বা'দুহুম লিবা'দিন আদুউন একে অপরের শত্রু।
বন্ধুগণ, দুনিয়ার বন্ধুত্বপূর্ণ যারা বন্ধু, একজন আরেকজনের বন্ধু, এই বন্ধুরা সেদিন কবর হাসর আখেরাতে হয়ে যাবে বা'দুহুম লিবা'দিন আদুউন, একে অপরের শত্রু। আদুউন মানে শত্রু, শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকিন। তাহলে দুনিয়ার বন্ধুত্ব কি মোটেই টিকবে না? তো আল্লাহ তাআলা বলেন হ্যাঁ টিকবে। কবরে হাসরে আখেরাতে ওই বন্ধুত্ব টিকে থাকবে, বন্ধুত্বই থাকবে, শত্রু হবে না তাদের মাঝে যারা ছিল মুত্তাকি, যাদের বন্ধুত্ব সম্পর্ক তাকওয়ার ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, ঈমান আমলের ভিত্তিতে, আখেরাত পরকালের ভিত্তিতে। একজন আরেকজনের সাথে সম্পর্ক ছিল এই উদ্দেশ্যে যে একে অপরকে আখেরাতের পথ দেখাবে, নেক কাজের পথ দেখাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক, সেটাও গভীর বন্ধুত্ব। তো স্বামী স্ত্রীকে নেক কাজে আখেরাতের বিষয়ে উৎসাহিত করে, স্ত্রীও স্বামীকে নেক কাজে উৎসাহিত করে, ঈমান আমলের আখেরাত পরকালের দিকে সহযোগিতা করে। এই যে একে অপরের এই সহযোগিতা, তাকওয়ার সম্পর্ক, আল্লাহ তাআলা বলেন এই সম্পর্কটা টিকে থাকবে কবরেও, হাসরেও, আখেরাতেও, জান্নাতেও। এরা বন্ধুই থাকবে। স্বাভাবিক চলমান বন্ধুত্ব, যুবক হোক বৃদ্ধ হোক, জীবন চলার পথে যার সাথে যার সম্পর্ক, এটাও যদি হয় একে অপরের প্রতি আখেরাত পরকালের ব্যাপার, আখেরাত পরকালের বিষয়ে সমবয়সী বন্ধু একজন আরেকজনকে নামাজের কথা মনে করায়, একজন আরেকজনকে চরিত্রের কথা মনে করায়, একজন আরেকজনকে গুনাহ থেকে বাঁচবার প্রেরণা দেয়। দোস্ত তুই আমরা একসাথে চলি, এত বড় মিথ্যা কথাটা কেন বললি? দোস্ত আমরা একসাথে এত বড় চুরি কেন করলি? কেন তুই জুয়ার আড্ডায় যাও? কেন তুমি মদের আড্ডায় যাও? এই মনে করেন এরকম গুনার থেকে বাঁচাইতে চায়, নেক কাজে উৎসাহিত করে। চলো না নামাজ পড়ি, চলো ওলামায়ে কেরামের কথা শুনি, চলো কোরআনুল কারীম তেলাওয়াত।